সিরিজ নির্ধারণী ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানকে দুই উইকেটে হারি দুই উইকেটে হারিয়েছে দুই উইকেটে হারিয়েছে এই জয়ের ফলে বাংলাদেশ এক ম্যাচ হাতে রেখেই আফগানদের হারালো প্রথমে ব্যাট করে আফগানিস্তান একশো সাতচল্লিশ রান করে এরপর বাংলাদেশ খেলতে নেমে শুরুতে একটু ব্যাক ফুটে থাকে দ্রুত কয়েকটি উইকেট হারিয়ে ফেলে তবে মিডল অর্ডারে গিয়ে দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন শামিম পাটোয়ারি এবং শেষ দিকে এসে নুরুল হাসান সোহান দুর্দান্ত ব্যাটিং করেছেন তার দুর্দান্ত ক্যামিওতে শেষ পর্যন্ত বাংলাদেশ দুই উইকেট হাতে রেখেই জয় নিশ্চিত করে ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি প্রথমবারের মতো ওজিআই দলে ডাক পেয়েছেন ব্যাটার সাইফ হাসান ইঞ্জুরির কারণে আগেই দেশে ফিরেছেন লিটন দাস বাদ পড়েছেন ওপেনার পারফেজ হোসেন ইমন টি ধারাবাহিক পারফরমেন্সের কারণে ওয়ানডে দলে রাখা হয়েছে সাইফকে দুই বছর পর ওয়ানডে দলের সুযোগ মিলেছে নুরুল হাসান সোহানেরও শুক্রবার রাতে অধিনায়ক মেহেদি মিরাজ নাজমুল হোসেন শান্ত নাহিদ রানা সহ পাঁচ ক্রিকেটার যাচ্ছেন আরব রাতে ভিসা জটিলতায় এখনও আটকে আছেন নাইম শেখ একই সমস্যায় এখনও আরব রাত যেতে পারেননি টি দলের সৌম্য সরকার আগামী আট অক্টোবর আবুধাবির শেখ আবু জায়েদ স্টেডিয়ামে তিন ম্যাচের সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ আফগানিস্তান বাকি দুই ম্যাচ হবে চোদ্দ এগারো ও চোদ্দ অক্টোবর সিরিজ সবকিছু হতেই হবে এবং তারপরে গিয়ে শ্বাসুদ্ধকর ম্যাচ বাংলাদেশ জিতবে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ সিরিজ জিতে নিল এবং সেটা নাটক করেই একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ খুব সহজে এই ম্যাচটা জিতবে যখন টপ অর্ডার ফেল করলো এবং যখন আসলে জাকের আলী অনেক এবং শামীম পাটোয়ারির ভেতরে চুয়ান্ন রানের একটা পার্টনারশিপ হলো এবং তখন মনে হচ্ছিল যে না আজকে ক্যাপ্টেন জাকের আলী অনেক একটা ক্যাপ্টেন স্নক খেলবেনই তিনি আসলে দলকে জিতিয়ে মাঠ ছাড়বেন আর অনেকদিন ধরে রান না পাওয়া শামীম পাটোয়ারি তিনি আজকে ম্যাচ ফিনিশ করে আসলে মাঠ থেকে বেরোবেন যেভাবে আসলে তারা খেলছেন স্পেশালি শামীম পাটোয়ারি যেভাবে ব্যাট চালাচ্ছেন রাশিদ খানকে যেভাবে তিনি চার মেরেছেন বা ছয় মেরেছেন তখন মনে হচ্ছিল যে ওই পার্টনারশিপে বাংলাদেশ আসলে ম্যাচ জিতে নেবে আশি রানে পৌঁছে গেল বাংলাদেশ কিন্তু তখনই আবারও রাশিদ খানের বলে জাকের আলী অনিক এলবিডব্লু হয়ে তিনি আউট হয়ে গেলেন এবং তারপরেই আবার একটা ব্যাটিং কলাপস বলা যায় এবং সেটা চূড়ান্ত রূপ নেয় অর্থাৎ বাংলাদেশের দর্শকদের রিৎস্পন্দনকে চূড়ায় উঠিয়ে নেয় যখন শামীম পাটোয়ারি এক অদ্ভুত শট খেলতে গেলেন নূরের বলে অর্থাৎ রিভার্স হিট করতে গেলেন ঠিক যেভাবে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ম্যাচে অপ্রয়োজনীয়ভাবে ভাবে সাইন সাফরিদির বলে রিভার্স হিট করতে গিয়ে উইকেটটা থ্রো করে এসেছিলেন ঠিক একই রকম ভাবে তিনি আসলে আউট হয়েছেন তারপরে জাকের আলী অনেকের বত্রিশ এবং শামী মোসেন পাটোয়ারির যে তেত্রিশ বাইশ বলে এই দুইটা ইনিংসই মূলত আসলে বাংলাদেশকে ম্যাচে রেখেছিল কিন্তু তাদের উচিত ছিল ম্যাচ ফিনিশ করে আসা এরকম নাটক আসলে উপহার না দিলেও পারতেন এই দুইজন পরবর্তী সময় যথারীতি সুপার ফিনিশার বনে যাচ্ছেন নুরুল হাসান সোহান আগে ম্যাচটা তিনি জিতিয়েছেন সম্ভবত বাইশ রান করেছিলেন এই ম্যাচে তিনি একুশ বলে একত্রিশ রানে অপরাজিত থাকেন তিন তিনটা দুর্দান্ত ছক্কা দুইটা মেরেছেন মোহাম্মদ নবীকে একটা চার মেরেছেন এবং একশো সাতচল্লিশ দশমিক ছয় এক স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন তখনও নাটকের বাকি নুরুল হাসান সোহান তখন চব্বিশ রানে উইকেটে তিনি সেট সেই অবস্থায় নাসুমের মনে হলো যে রাশিদকে ছয় মারা দরকার শেষ বলে বোল্ড হলেন ছয় মারতে গিয়ে নুরুল হাসান সোহান তাকিয়ে তাকে দেখলেন ব্যাট করতে আসলেন সাইফ সাইফুদ্দিন সাইফুদ্দিন এসে ওমার জাইয়ের বলে চার মারতে গেলেন নুরুল হাসান সোহান তাকিয়ে তাকিয়ে দেখলেন এবং সাইফুদ্দিন আউট হয়ে গেলেন ওমর জাইয়ের বলে রিশাদ হোসেন এসে ঠিক একই রকম ভাবে ছক্কা মারতে গেলেন এবং নন স্ট্রাইকিং এন্ডে থেকে সেট ব্যাটসম্যান নুরুল হাসান সোহান তাকিয়ে তাকিয়ে দেখছেন যে অন্যদিকে একের পর এক উইকেট আসলে পড়ে যাচ্ছে এন্ড থ্যাংকস টু শরীফ ছয় বলে এগারো রানের একটা ইনিংস তিনি খেলেছেন তখন নিশ্চয়ই সবার উপরে উঠে গেছে এবং বাংলাদেশ ম্যাচটা জিতেছে দুই উইকেটে এবং শেষ ওভারে গিয়ে সো মিডল অর্ডারে একটা ক্রাইসিস আছে তাও খেলতে পারেননি সৌম্য সরকার কোথায় সেটা এখনো বোঝা যাচ্ছে না তিনি দেশে আছেন না তিনি দলের সাথে যোগ দিয়েছেন কেউ আসলে জানে না সো সেরকম একটা অবস্থাতে আসলে বাংলাদেশের মিডল অর্ডারটা একটু ভঙ্গুর তো সেই ভঙ্গুর মিডল অর্ডার যে এই ম্যাচটা বের করে আনতে পারলো সেই জন্য তারা ডেফিনেটলি কৃতিত্ব পাবেই যেখানে টপ অর্ডার ফেল করেছে আগের দিনের দুই ওপেনার যারা ফিফটি করেছিল তারা এই দিন প্রত্যেকে দুই রান করে আউট হয়ে গেছেন তানজিদ তামিমের অদ্ভুত ব্যাপার সবশেষ দশটা টি টোয়েন্টিতে তিনি তিনটা ফিফটি করেছেন তিনটা তিনি জিরোতে আউট হয়েছেন হয় তিনি জিরো এক দুই আউট হয়ে যান অথবা তিনি ফিফটি করেন পারভেজ হোসেন ইমন তিনিও আউট হয়ে গেলেন এবং যথারীতি বাংলাদেশ দুই দুইটা রিভিউ অপচয় করেছে প্লাম এলবি ডাবলিউ তারপরে ব্যাটাররা রিভিউ নিয়েছেন কিন্তু সেইগুলো আসলে কাজে লাগেনি বোলিং বোলিংয়ের ক্ষেত্রে খুবই বাংলাদেশ ভালো বল করেছে ডিসিপ্লিন বোলিং আসলে ছিল একমাত্র রিশাদ ছাড়া রিশাদ রান দেবে লেগ স্পিনার রান দেবে পঁয়তাল্লিশ রান দিয়েছেন বাট খুব ইম্পর্টেন্ট দুইটা উইকেট তিনি নিয়েছেন নাসুম আমের চার ওভারে পঁচিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন শরীফুল নিয়েছেন চার ওভারে তেরো রানে এক উইকেট সো দুইটা চেঞ্জ ছিল তাসকিন খেলেননি হয়তো তাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে রেস্ট দেওয়া হয়েছে তানজিম সাকিবকে রেস্ট দেওয়া হয়েছে শরীফুল খেলেছেন মোহাম্মদ সাইফুদ্দিন খেলেছেন দুজন ফ্যান্টাস্টিক বোলিং করেছেন শরীফুল তো চার ওভারে তেরো রানে এক উইকেট নিয়েছেন এবং মোহাম্মদ সাইফুদ্দিন চার ওভারে বাইশ রানে কোনো উইকেট নেননি মুস্তাফিজ ওয়াজিভারে চল্লিশ রান তিনি আসলে দিয়েছেন সো ওভারঅল গুড ম্যাচ মানে ফুল অফ এন্টারটেইনমেন্ট এটা নিয়ে কোনো সন্দেহ আসলে নাই জমজমাট ক্রিকেট হয়েছে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট হয়েছে কিন্তু মানসিক চাপ বেড়ে গিয়েছিল বাংলাদেশের ফ্যানদের কোনো সন্দেহ এ ব্যাপারে নাই তো যাই হোক শেষমেশ বাংলাদেশ সিরিজ জিতেছে টানা চারটা সিরিজ বাংলাদেশ টি টোয়েন্টিতে জিতলো শ্রীলঙ্কা পাকিস্তান নেদারল্যান্ডস এবং আফগানিস্তানকে টি টোয়েন্টি সিরিজে হারালো সো অভিনন্দন বাংলাদেশ দলকে এবং একই সাথে এই জয়ের ফলে হেড টু হেড বাংলাদেশ আফগানিস্তানকে পেছনে ফেললো টি টোয়েন্টিতে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে এখন আট ম্যাচ জিতেছে হেরেছে সাতটাতে দেখা যাক এবার হোয়াইট ওয়াশ বাংলাদেশ করতে পারে কিনা আফগানিস্তানকে